আহামরি কিছু চাইনি তো শুধু চেয়েছি তুমি আমার দুঃখের দিনগুলোতে পাশে থেকো প্রচণ্ড মন খারাপ কিংবা একাকিত্বে আমার সাথে একটু কথা বলো সঙ্গ দাও বাজে সময়ে আমাকে ভরসা দাও সাহস দাও তিনবেলা মেলা না খেয়ে কাটিয়ে দিও আমি কখনো চাইনি তুমি আমাকে খেতে দাও টাকা পয়সা দিয়ে পাশে থাকো আমি শুধু চেয়েছি এই অনাহারের দিনগুলোতে তুমি আমায় ভালোবাসো প্রচণ্ড ভালোবাসো আমি তো বেশি কিছু চাইনি অবহেলায় পড়ে থেকে আমি শুধু চেয়েছি তুমি আমায় আদরে রাখো শুধুমাত্র তুমি আমায় আদর দিলে পৃথিবীর অবহেলায় আমার কিচ্ছু যায় আসে না আমি কখনো চাইনি তুমি আমার জন্য সব কিছু বিসর্জন দাও আমি শুধু চেয়েছি তুমি ভালো থাকো পৃথিবীর সব মানুষ ভীষণ ব্যস্ত আর এই ব্যস্ততায় আমাকে সঙ্গ না দিয়ে বরং অবসরেই সঙ্গ দাও সময় দাও একাকিত্ব আমার যে দমবন্ধ হয়ে আসে কোনো কিছু ভালো লাগে না মন খারাপ হয় পৃথিবী বিশ্রী লাগে শুধু তুমি কথা বললে আমাকে ভালোবাসলে আমাকে আদর দিলে পৃথিবীর সমস্ত সুখ নেমে আসে আমার আঙিনায় আহামরি কিছু চাইনি তো শুধু চেয়েছি দুঃখের দিনে তুমি আমার কাছে থাকো খুব কাছাকাছি আমাকে একটু সময় দাও সঙ্গ দাও আমার সাথে একটু কথা বলো আমাকে মন থেকে ভালোবাসো এইটুকু চাওয়া কি খুব বেশি বলো